হ্যালো, আমি সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি এনেছি। আজকের রেসিপিটি হলো সম্পূর্ণ নিরামিষভাবে একটি নবরত্ন বানিয়েছি আমি। আর এই শীতের দিনে কিন্তু নবরত্নের একটু আলাদাই টেস্ট হয়, কারণ এই নবরত্নের মধ্যে আছে ফুলকপি। আরও আপনারা চাইলে অনেক রকম সবজি এখানে অ্যাড করতে পারেন, আমি কিন্তু বেশি কিছু অ্যাড করিনি। আর এই নবরত্নটি ছোট বড় সকলের খাবার উপযুক্ত। এটাতে ঝাল কম আছে আর খুব হেলদি, সুস্বাদু আর কালারফুলও হয়েছে। সেই জন্য খাবার জিনিস যদি একটু কালারফুল হয় তাহলে তো তার দিকে একটু লোভটা বেশি যায়। আর এই লোভনীয় জিনিসগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়, কারণ এটা খুব মন দিয়ে খাওয়া যায়। ছোটদের জন্য তো ভীষণ উপযুক্ত খাবার এটা। দেখুন আমি কিভাবে নবরত্নটি বানিয়েছি এখন সেটি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আর ভিডিওটি সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। আর সকলে আমার যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, যারা দেখছেন সকলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে আমি নবরত্ন বানাবার জন্য সব উপকরণগুলো এখানে নিয়েছি। এখানে নিয়েছি সর্বপ্রথম পনির, দুশো গ্রাম পনির থেকে আমি অতটি নিইনি, একটু মানে কম নিয়েছি। আর ফুলকপি নিয়েছি, ফুলকপি, আলু এসব সমমাপের কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি যেসব আমি মশলাপাতি নেব সেসব। এখানে নিয়েছি মকজ দানা, সাদা তিল, কাজু বাদাম, আদা আর জিরে আর গরম মশলা আর লাল লঙ্কাগুলো কিন্তু আমি পেস্ট করব। তাহলে একটু ঝালের পরিমাণটাও হবে আর একটু কালারফুল হবে। আর এখানে আমি টমেটো কুচো নিয়েছি আর ক্যাপসিকাম কুচো। এসব আমি এই সব বাটির উপকরণগুলো কিন্তু আমি সবগুলো এখন গ্রাইন্ডারে পেস্ট করব। এখন দেখতে থাকুন আমার পরের স্টেপ। এই যে এখন আমি এই ফুলকপিগুলো গরম জলে দেব। গরম জলে অল্প একটু মানে ভাপিয়ে নেব, বেশি নয়, একদম যে গদগদে সেদ্ধ করবো তা কিন্তু নয়। একটু গরম জল দিয়ে আমি ধুয়ে নেব। এমনি ঠান্ডা জল ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়েছে, তবু গরম জল দিয়ে ধুতে হয় ফুলকপি। ফুলকপির মধ্যে অনেক পোকামাকড়ে বাসা বাঁধে। আর এই এদিকে দেখুন আমার এদিকে মানে ভাতও রান্না হয়ে গেছে। এখন আপনাদের সকলকে গরম গরম নবরত্ন আর আপনাদের ভাত খেতে দেব। এই যে ফুলকপিগুলো আমি এখন এখানে একটু ভাপিয়ে নেব হালকা করে। হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। বেশিক্ষণ রাখিনি, দু তিন মিনিট রেখেছিলাম। তাতে দেখুন একটু মানে যা পরিষ্কার হবার হয়ে গেছে।
এই যে আমার এই এখানে আমি তুলে ফেললাম, এই যে জলটাও ঝরিয়ে নিয়েছি। এইভাবে আমার ভাজতে সুবিধা হবে। আমি একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। আমি সাদা তেল সর্ষে দেব, সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দেব। আমি হালকা কিন্তু নুন দিয়ে নেব, নুন দিলে কিন্তু লাগে না কড়াতে, আমি দেখেছি। এই যে আমি পনিরগুলো দিয়ে দিলাম, একটু হয়তো জল ছিল, আমি কিন্তু বেশি ভাজবো না পনিরগুলো, হালকা নুন দিয়ে একটু সাতলিয়ে নেব, মানে একটু যেন নুন ঢোকে পনিরের মধ্যে। আমি ফুলকপিটাও ভেজে নেব। ফুলকপিটা একটু বেশি ভাজতে হবে, কারণ এখানেই যেন হাফের বেশি সেদ্ধ হয়ে যায়। আর এই নবরত্নের ফুলকপি কিন্তু বেশি গদগদে সেদ্ধ টেস্ট হয়। একটু ঢেকে রেখেছিলাম। ফুলকপিটা ভাজতে একটু সময় দরকার। আমার ফুলকপি কিন্তু যেমন মাপের ভাজবার দরকার ছিল সেই মাপের ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়েছে, প্লাস বেশি গদগদে সেদ্ধ হয়নি, এইরকমই দরকার। আর আমি রাত্রে রাত্রে যতটুকু সেদ্ধ হবার সেদ্ধ হবে। এবার আমি ফুলকপিটিও তুলে নেব। এবার আমি সর্বশেষে আলু ভাজলেই আমার মোটামুটি ভাজার ব্যাপারটি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ভেজে নিলে না একদম সবজিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মশলাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আলুতে আর নুন দিলাম না, আলুতে একটুতেই নুন টানে, সেই জন্য আগেকার নুনটাই হয়ে যাবে।
আর এটাতে কিন্তু আমি হলুদ একদম অল্প দেব, পরে দেব। এটাতে কিন্তু হলুদের পরিমাপটা অতটা দিতে হয় না। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, পনির, আলু আর ফুলকপি। এই যে দেখুন সবগুলো আমি একদম ঠিকঠাক মতো ভেজে নিয়েছি। এবার আমি রাঁধবার পালা। আমার সবগুলো বাটির জিনিসগুলো বাটা হয়ে গেছে। আদা, এটা হচ্ছে তিল গুঁড়ো, এটা কাজু গুঁড়ো, এটা মকজদানা, এটা গরম মশলাটা শুকনো গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু সবই গুঁড়ো করেছি শুকনো। আর এখানে লঙ্কাটা আর আদাটা শুধু আমি জল দিয়ে পেস্ট করেছি। এই যে এটা জিরের গুঁড়ো, ও জিরেটাতেও জল দিয়েছি, সরি। এই যে এখন আমার সবগুলো বাটা হয়ে গেছে। এখন আমি আসল রান্নাতে যাচ্ছি, দেখতে থাকুন। এই যে আমি কড়াইটায় বসিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু আগের তেলটি ঢেলে নিয়েছি, কারণ ভাজা তেল ছিল তো। এখন আমি ওই তেলটাই দেব, মানে একটু নিচের কালো কালোগুলো যেন না থাকে, একটু ছেঁকে দিচ্ছি, কারণ সেখানে ঘি ছিল। আর এই সবজিতে ঘিয়ের ব্যাপারটা থাকলে পরে বেশি ভালো লাগবে। এই যে আমি ওই তেলটাই দিলাম, কিন্তু একটু ছেঁকে দিলাম। নিচের কালো ব্যাপারগুলো থাকলে পরে একটু সবজিটা কালো কালো হয়ে যেতে পারে। আর এখানে আমি শুধু শুকনো লঙ্কা ফোড়ন দেব, শুধু শুকনো লঙ্কা আর এই যে গরম মশলাটা, এই গরম মশলাটা আমি শুধু ফোড়ন দেবো। তারপরে ধীরে ধীরে আমি সব মশলাগুলো দিয়ে দেব। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দেব, তারপরে জিরের গুঁড়োটা, জিরের বাটাটা দেব, লঙ্কা বাটাটা দিচ্ছি, তারপরে আদাটা দিয়ে দেবো। যেগুলো একটু জল দিয়ে মানে করেছি সেসব আগে দিচ্ছি, একটু ভাজা হয়ে যাবে। এবার আদাটা দিয়ে দিলাম। এই যে এটা কিন্তু ভাজতে ভাজতে এখন একটু গ্রেভি গ্রেভি হবে, তারপরে আমি শুকনোগুলো দেব। এটা আমাদের একটু জল আছে সেজন্য এটা আগে দিয়ে দিলাম। একটু আমি নুন হলুদও দিয়ে দেবো। এখন আমি স্টিমটা কিন্তু কম করে দিয়েছি, হালকা হলুদ দেব, একদমই হালকা। হলুদ না দিলেও ভালো হয় এটাতে। এই যে একদম হালকা দিলাম। এবার হালকা নুন দেব। আমার নুন আগে থেকে দেওয়া আছে সেজন্য এবার হালকা দিচ্ছি।
এই মশলাটা আমি দু মিনিট একটু, যেটা জলের মশলা সেটা আমি দু মিনিট সাঁতলিয়ে নেব। এই যে এটা আমার হয়ে গেছে, এই যে একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। আমি দিলাম প্রথমে তিল বাটা, তারপরে কাজু, তারপরে এখন মকজ দানাটা দেব। আর আমি কিন্তু গ্রাইন্ডার ধোয়া জলটা এই যে এখানে আলাদা রেখে দিয়েছি। প্রতিটি বাটি কিন্তু আমি একটু একটু করে ধুয়ে দেব। এই যে এই জলে প্রতিটি বাটি কিন্তু আমি একটু একটু করে ধুয়ে নিচ্ছি, কারণ বাটির মধ্যে যেসব লেগে আছে আমি কিন্তু সেসবও ছাড়বো না। এই যে প্রতিটি বাটি আমি একটু একটু করে ধুয়ে নিচ্ছি। এই যে জিরেটা লেগে আছে, লঙ্কার বাটিটা, ব্যাস। এই যে মশলা ধোয়া জলটা এটাই কিন্তু দেবো, আর আমি অন্য জল দেব না। এবার এটাও নাড়তে থাকবো। এবার এসব দিয়ে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দেব। একদম তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন, এই কাজু বাদামটা আছে তো, কাজু বাদাম আর তিলটার জন্য, এই মকজদানা, এই তিনটের জন্য কিন্তু এটা একটু টেনে গেল। প্রথমে অনেকটাই তেল তেল মনে হচ্ছিল, প্রয়োজন হলে আরও তেল দেব। এবার আমি এসব দিয়ে দেব। ফুলকপি, সর্বপ্রথম ফুলকপি দিয়ে দেব। আলুটাও আমার ভাজার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা কিন্তু এইভাবে ভেজে নিলে পরে খুব সুন্দর নরম হয়ে যায়। এবার আমি ওই বাটি ধোয়া, মানে গ্রাইন্ডার ধোয়া জল, বাটি ধোয়া জলগুলো দিয়ে এটা আমি হালকা সেদ্ধ করতে দেব। পনিরটা লাস্টে দেব, পনির আর টমেটো ক্যাপসিকামটা লাস্টে দেব, ওই তিনটে একসঙ্গে। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, হালকা জল দিয়ে তারপরে আমি এই পনির, টমেটো, ক্যাপসিকাম এই তিনটে দেব, কারণ সেই জলটা তো টেনে গেছে, সেই জন্য আবার জল দিতে হলো। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, এটা ফুটে উঠলেই আমার নবরত্ন কমপ্লিট। আমার নবরত্ন রান্না করাটা কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই যে আমার একদম কমপ্লিট নবরত্ন। এইভাবেই কিন্তু আমি রাখবো। আর একটু হালকা রসটা শুকিয়ে যাবে, এটা কিন্তু একটু মাখো মাখোই হয়। আলুটা একটু সেদ্ধ বেশি হয়ে গেল। এই যে আমার হয়ে গেছে, এখন তুলে ফেলবো। গ্যাসটি অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়েছে। এই দেখুন।
এই যে শেষ পর্যন্ত এরকম লুকস এসছে, আর খেতেও ভারী স্বাদ হয়েছে, দেখতে তো সুন্দর হয়েছেই। আর ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকবার জন্য আবারও বলছি সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।